নমস্কার, আমি আলপনা, আমার আলপনা হোম ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে এই গুঁড়ো মাছ বা চুনো মাছ আর লাউ পাতা দিয়ে একটা মজাদার রেসিপি বানাবো। কিভাবে বানিয়েছি আপনারা দেখুন। সবার প্রথমে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দুশো গ্রাম চুনো মাছ বা গুঁড়ো মাছ নিয়েছি। এখানে আমাদের উত্তরবঙ্গে এটাকে তিন কাটা মাছ বলে। সেই মাছ নিয়ে এখানে দুটো মাঝারি সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিছু কচি লাউ পাতা নিয়েছি, সেটা ধুয়ে সাইডে রেখে দিয়েছি। এখানে কিছু মশলা ব্যবহার করেছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ করে জিরা ও ধনের গুঁড়ো ব্যবহার করেছি। আর কালার আনার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর তিনটে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে একটা টমেটো বিচি পরিষ্কার করে নিয়ে স্লাইস করে দিয়ে এক চামচ সরিষার তেল আর হাফ চামচ লবণ দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মশলাটা যত বেশি মাখানো যাবে তত বেশি টেস্টি হবে। আবার এটাকে মাখা মশলাই বলে, আবার এটা আবার এমনি লাউ পাতা ছাড়াও রান্না করে খেলেও সেটা খুব টেস্টি হয়। এবার আমি একটা দুটো লাউ পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মশলাগুলো দিয়ে আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি, যাতে এর ভিতর থেকে যে মশলাটা আমি বানিয়েছি সেটা যাতে বাইরে না বেরিয়ে আসে, সেইভাবে আমি সুতো দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা সুতো ব্যবহার করবেন, কিন্তু আমার কাছে সাদা সুতো ছিল না, সেই জন্য আমি লাল সুতো দিয়েছি। আপনারা মনে কিছু করবেন না। আর আমি অফ ক্যামেরায় দুটো করে নিয়েছি, দিয়ে আমি প্লেটে নিয়ে নিলাম। নিয়ে অপরদিকে একটা কড়াইতে আমি বেশ কিছু পরিমাণ সরিষার তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি, তিন টেবিল চামচ দিয়ে আমি সেই যেটা আমি লাউ পাতা দিয়ে বানিয়েছি মশলা দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতেই আছে। এবার পাঁচ মিনিট পরে উল্টিয়ে, মানে যেটা আমি লাউ পাতা দিয়ে বানিয়েছি সেটা আমি এক পাশে উল্টিয়ে দিলাম। হালকা ভাজা হওয়ার পর উল্টিয়ে দিয়ে আমি আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য বেশ কিছু সময় ধরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমার গ্যাসের আঁচ কিন্তু বারবার বলছি এটা একদম লোতেই আছে, নাহলে জিনিসটা পুড়ে যাবে, সেই জন্য। এবার এক পাশে হয়ে গেলে আমি আরেক পাশে উল্টিয়ে দিয়ে আবার পনেরো মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পনেরো মিনিট পর উল্টানোর পর আমার এক পাশ তো আগে হয়ে গেছে, এবার এ পাশটাও হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেখে নিলাম যে আমার দুপাশেই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, এটা যদি গরম ভাতের সঙ্গে খেয়ে থাকো তাহলে খেতে খুব টেস্টি এবং মজাদার হয়। আমি ঘরে বানিয়েছিলাম, খুব খেতে টেস্টি ও মজাদার হয়েছিল। আর অন্য কোনো সবজি আমাদের আর লাগেনি, আশা করি আপনাদেরও লাগবে না। তো এবার আমি যে সুতো দিয়ে বেঁধেছিলাম সেটা আমি কাঁচির সাহায্যে কেটে নিয়ে যে পরিষ্কার করে নিয়ে নিলাম।
নিয়ে আমি একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরের যে আলু আর মাছগুলো দিয়েছিলাম সেটা কত সুন্দর করে সিদ্ধ হয়ে এসছে এবং কালারটাও কত সুন্দর এসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এবং আপনারা প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি করি ক্ষমা করবেন।